নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলু বেগুন দিয়ে বোরোলি মাছের ভাপা রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বোরোলি মাছ এখানে আমি নিয়েছি, এটা ভালোভাবে ধুয়েও নিয়ে এসেছি। এখানে বোরোলি মাছ আর দুই একটা ছোট মরলা মাছও আছে। আর এখানে নিয়েছি আমি বেগুন, একটা আলু, একটা টমেটো, 5টা পেঁয়াজ, আর এখানে কাঁচা লঙ্কা কয়েকটা নিয়েছি। এই দিয়ে ভাপাটা রান্না হবে। চলো আগে আমি সবজিগুলোকে কেটে নিই। আগে বেগুনটাকে কেটে নেব। বেগুনটাকে লম্বাটে করে সরু করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ বেগুনটাকে একইভাবে কেটে নেব। বেগুন কাটা হয়ে গেল, এখন আলুটাকেও কেটে নেব। আলুটাকেও পাতলা করে লম্বা সাইজ করে কেটে নেব। এই দেখো, পাতলা সাইজ করে এরকম করে কেটে নিয়েছি। এখন টমেটোটা কেটে নেব।
টমেটোটাকে এরকম পাতলা সাইজ করে লম্বাটে করে কেটে নেব। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নেব। পেঁয়াজের চোকলাটাকে আগে ছাড়িয়ে নেব। পেঁয়াজের চোকলাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে, লঙ্কাগুলোকেও চিড়ে নিয়েছি। এখন সবজিগুলোকে ধুয়ে নেব।
সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিব। লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। মাছগুলোকে ভালোভাবে মেখে নিলাম। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিব। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম আর কড়াইটাকে ভালোভাবে গরম করে নেব। কড়াই ভালোভাবে গরম হয়ে এসেছে, এখন দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দেবো একটা তেজপাতা, কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব চেরানো কয়েকটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব কেটে রাখা আলু।
আলুটাকে 4-5 মিনিট ভেজে নেব। 5 মিনিট সময় নিয়ে আলুটাকে ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর বেগুন একসঙ্গে দিয়ে দেবো। আলুর সঙ্গে টমেটো আর বেগুনটাকে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিব এখন লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিব। মশলার সঙ্গে আলু, বেগুন, টমেটো একটু কষিয়ে নেব। আলুর সঙ্গে বেগুনটাকে হালকা করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব জল। ঝোলটাকে তাড়াতাড়ি ফুটিয়ে আনার জন্য একটু ঢেকে দিচ্ছি। 4 মিনিট পর ঢাকাটাকে তুলে নেব। ঝোলটা ভালোভাবে ফুটে এসছে। এখন লবণ হলুদ মাখা বোরোলি মাছগুলোকে ঝোলে দিয়ে দেব।
মাছগুলোকে সিদ্ধ হয়ে আনার জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিটের মতো সময় নিয়ে ফুটিয়ে নিলাম। এখন ঢাকাটা তুলে নেব। এই দেখো, বোরলি মাছগুলো কিন্তু একটাও ভাঙেনি আর ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। আলু বেগুনও সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আলু বেগুন দিয়ে বোরলি মাছের ভাপা, তাই আমি এই রসা রসা করে তরকারিটাকে নামাবো। এখন গ্যাসের জালটাকে অফ করে দেবো। দিদিভাই, দাদাভাইরা, এই বোরলি মাছের ভাপা যদি থাকে, ভাতের পাতে আর কোনো তরকারির প্রয়োজন পড়ে না। তো আমার এই বোরলি মাছের আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে ভাপা রান্নাটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার সুস্থ থাকার চেষ্টা করব। আরও আসবো নতুন নতুন রান্না নিয়ে। টাটা।